এই হচ্ছে ঘর। বৃষ্টি আসলে তো পানি পড়তোই, বৃষ্টির দিন তো চলে গেল, শীত শুরু হয়ে গেছে অলরেডি, গ্রামে শীত পড়তেছে। শীতের মধ্যে ওনারা এই যে মেঝেতে এখানে থাকেন, একটা তোষক আছে, চকি টকি কোনো কিছু নাই। নিচে এখানে যে রান্নার ব্যবস্থা করা, সব কিছুই ভাঙা। এর আগে কয়েকবার করে দেখানো হয়েছে, যারা আজকে নতুন দেখতেছেন তারা দেখেন। এই হচ্ছে ঘরের অবস্থা। এই ঘরে বসবাস করা কোনোভাবেই সম্ভব না, তারপরেও ওনারা এই ঘরে বসবাস করতেছেন নিরুপায় হয়ে। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা যে আমরা ঠিক এই জায়গাটা দাঁড়িয়েই ভাঙা ঘরের ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম। এই ঘরটা একদমই ভাঙাচোরা ছিল, বসবাসের অনুপযোগী ছিল। দুইটা ঘরেই মানে পানি পড়তো, বৃষ্টির পানি, ওনাদের যে তোষক তারপরে বালিশ সেগুলো ভিজে যেত। তো দেখেন আল্লাহ পাকের অশেষ রহমতে নতুন ঘর হয়ে গেল। কিভাবে এই নতুন ঘরটা হয়ে গেল বা কারা পাশে দাঁড়ালো প্রত্যেকটা ব্যাপারে আপনাদের জানাবো। চারতলা করে দুই রুম করে ঘরটা করা হয়েছে। শুধু ঘর না, আমরা ঘরে ব্যবহার করার জন্য চৌকি, তারপরে আলনা, এই জিনিসগুলো দিয়েছি। এই যে নতুন দরজা দেখতে পাচ্ছেন, নতুন দরজা থেকে শুরু করে নতুন জানালা, এরপরে নতুন আলনা, নতুন খাট, টেবিল, প্রত্যেকটা জিনিসই আমরা দিয়েছি আল্লাহর রহমতে। ওনাদের কষ্টটা দূর হয়ে গেল। বুঝতেই পারছেন যে ওনাদের পক্ষে কিন্তু কোনোভাবে সম্ভব ছিল না এই ঘরটা করা। এই ঘরটা করতে 90,000 টাকা খরচ হয়েছে টোটাল। আমরা আমাদের মিস্ত্রিদের দিয়ে খুব যত্ন সহকারে কাজ করে থাকি। আপনারা জানেন যে আমরা এমনভাবে কাজটা করার চেষ্টা করি যেন ওনাদের একটা পার্মানেন্ট সলিউশন হয়। আসলে এইটাই হওয়া উচিত, যেন একটা মানুষের আর কোনো কষ্ট না থাকে, আর কোনো সমস্যা না থাকে, সেভাবেই সমাধান করার চেষ্টা করি আমরা। আপনারা আমাদের পাশে দাঁড়ান সবসময়, এই জিনিসটা অব্যাহত রাখবেন, তাহলে অনেক মানুষের উপকার হবে। এই পাশে আরেকটা রুম করা হয়েছে, পার্টিশন দিয়ে দুই রুম আর কি। আপনাদেরকে একটু আমি দেখাই যে এখানেও কিন্তু টেবিল, তারপরে নতুন আলনা, নতুন খাট এবং দুইটা যে জানালা দেওয়া হয়েছে, তাতে আলো বাতাসটা সুন্দর মতো আসতে পারে। তো আপনাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর বিশেষ করে ধন্যবাদ কুটু চাঁদ ফাউন্ডেশন, যারা আর্থিক সহযোগিতা দিয়ে এই পরিবারটির পাশে দাঁড়ালেন। ওনাদের পাঠানো টাকা থেকে 90,000 টাকা এই পরিবারের পিছনে খরচ করা হয়েছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, ভালো আছেন আপনারা?
হ্যাঁ, ভালো।
ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আসলে ভালো থাকারই কথা, কারণ আপনাদের যে ভাঙা ঘরটা ছিল, আল্লাহর অশেষ রহমতে আমাদের প্রচেষ্টায় আপনাদের নতুন ঘর হয়ে গেল, তাই না?
জি ভাই। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ।
যে ঘরটা ছিল খুবই ভাঙাচোরা ছিল এবং আমরা চেষ্টা করতেছিলাম যে নতুন একটা ঘরের জন্য 2-3 বার চেষ্টা করার পরে সর্বশেষ আর কি ঘরটা হলো।
হ্যাঁ, খুবই ভাঙাচোরা ছেলে। হ্যাঁ। হুম হুম।
তো আপনারা কতটা খুশি ঘরটা হওয়াতে?
হ্যাঁ, আমি খুব খুশি ভাই, আমি খুশি, আমার আল্লাহ খুশি, আমার যে ভাই বোন দিয়েছে তারাও খুশি, আমিও খুশি। আল্লাহর কাছে কই যে আমার তারা বাইসে থাক, তারা যেন দেয়ার তোকে দান করে, তারে মাথা চুলের অত যে নাই দেয় পরমা দেয়। আমার মতন লোহের ক্ষমতা ছিল না যে আমরা এই ঘরটা করার। হ্যাঁ, আমার একখান খাট ছিল না, একটা টেবিল ছিল না, একটা আনলা ছিল না। আমার এই ভাই বোনটা দেশে তাই আমরা পাইছি। আল্লাহর কাছে কই তারা বাইসে থাক, তার বাল বাচ্চা বাইসে থাকুক, আল্লাহ তার মাথা চুলে যেন অত যেন আয় দেয় পরমায় যেন দেয়। আল্লাহর কাছে কই আল্লাহ তুমি তার জানে হয়তো বাঁচালা হে আল্লাহ, আমাকে মেলা কিছু দেশে আমার এই ভাই আল্লাহ, আমার এই ভাই, আমার ভাইয়ের মাক আল্লাহ তার জান হাতে বাঁচালা হোক, তার আপাত বিপাত ভালো করে দেখ। আল্লাহর কাছে আমি এই দোয়াটুকুই করবো, আল্লাহ পাক আমি যতকাল বাঁচে থাকবো ততকাল আমি এই ভাইয়ের জন্য আমি এই দোয়াটুকুই করবো।
আসলে কষ্টের পরে কিন্তু
হ্যাঁ, আমি খুব কষ্ট, হ্যাঁ
জি
সুখের দেখা পেলেন আপনারা, তাই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সুখের দেখাই পাইছি।
না?
খুবই কষ্ট ছিলাম ভাই, খুবই ভালো ভাই, খুবই ভালো ভাই।
আপনার ব্যবসা কেমন চলতেছে? ব্যবসার জন্য কিছু টাকা দেওয়া হয়েছিল। যাক আলহামদুলিল্লাহ,
আপনারা যে টাকা দিয়েছেন তার চেয়ে ডবল হয়ে গেছে।
যাক আলহামদুলিল্লাহ।
খুবই শান্তিতে আছি ভাই।
তো এখন আপনাদের মূল যে সমস্যা ছিল যে ঘরটা ভাঙা, আর এই ঘর করতে যে টাকার প্রয়োজন ছিল আপনার কাছে সেই টাকা ছিল না।
হ্যাঁ ভাই। না ভাই, না
যে ইনকামটা হচ্ছে হয়তো আপনাদের খাবার নেওয়ার চিন্তা নাই, তিন বেলা ভালো মন্দ খেতে পারবেন।
না ভাই, কোনো টেনশনই নাই। কারণ আল্লাহ পাকের কাছে এটাই দোয়া করি যে ভাইরা আমাদের এই ঘরে মাথা লুকানোর জন্যে জায়গা ছিল না, যারা করে দিয়েছে আল্লাহ পাকের কাছ করে তারে মাথা চুলের অত ডিজাইন আয়াত দেয়, তারে ছেলে মেয়ে যদি পড়াশোনা করে তারে সুস্থ হালে যেন ব্রেন বুদ্ধি আল্লাহ পাক ভালো করে দেয়, এটি দোয়া করব। তাক যেন আল্লাহ মেলা দিন আয় বরকত দেয় সংসারের জন্যে, তার হায়াত দারাজ যেন দেয়, এইটুকুই বলতে চাই যে আমি তার জন্যই আমরা হ্যাঁ খুবই খুশি।
আসলে আপনারা যে খুশি হয়ে গেছেন এটা তো অবশ্যই বুঝতেই পারতেছি।
কি যে কব আমার কোনো ভাষা নাই। আমরা এত খুশি যে হয়েছি, আল্লাহ পাক যে এত রহমত তার ভিতরে দেশে।
আপনাদের একটা সময় অনেক কষ্টের দিন কাটাচ্ছিলেন,
হুম,
হ্যাঁ ভাই, খুবই কষ্টে কি দিন গেছে।
তাই না? আপনাদের খাবারের কষ্ট হতো, কোনো ইনকামের কোনো রাস্তা ছিল না।
হ্যাঁ, আমার এমন কষ্ট, হ্যাঁ হ্যাঁ, আমার এমন কষ্ট হয়, আমার ছাল পারলে আমি না খাই থাইছি গো।
তো সেখান থেকে আল্লাহর রহমত আপনাদের যে পরিবর্তনটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, না হ্যাঁ, রহম করা মানে কি?
আসলো, আমি মনে করি যে এটা অবশ্যই আল্লাহ আপনাদের উপর অনেক রহম করছে, তাই না? এটা এখন আপনাদের একটু ধরে রাখতে হবে, মানে ব্যবসাটা যেন ভালোভাবে
হ্যাঁ ভাই, জি ভাই,
হ্যাঁ
চালাতে পারেন।
আপনার দুয়ায় আমরা আল্লাহ পাক মনে হয় এবারই মানুষ করবি।
আর আপনাদের যে নতুন ঘর হলো, এই ঘরটাও হচ্ছে আশা করি অনেক বছর যাবে।
হ্যাঁ ভাই, আমার ব্যবসা তো উন্নতি, আমার আপনারা অনেক কিছু দিয়েছেন, আমি এই খুশি। আল্লাহ পাকের দোয়া করি যে ভাইরা আমার এইসব দান করেছে তারা যেন সুস্থ হালে বাঁচা রাখে।
হ্যাঁ, আপনাদের এই যে কাজটা হলো, হ্যাঁ, এখানে হচ্ছে যে খরচটা হয়েছে পুরোপুরি আপনাদের এর আগে হচ্ছে আমি 2000 টাকা দিয়ে গেছিলাম হচ্ছে নিচে এই যে
জি ভাই।
হুম।
ইট দেওয়ার জন্য, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ
আর তার আগে হচ্ছে আপনাদের 88,000 টাকা খরচ হয়েছিল। ওই 2000 টাকা দিয়ে পুরোপুরি 90,000 টাকা আপনাদের এই কাজটা করতে খরচ হয়েছে।
হ্যাঁ জি জি ভাই।
তো এই টাকাটা পুরোটাই দিচ্ছেন হচ্ছে একটা ফাউন্ডেশন, তাদের ফাউন্ডেশনের নাম হচ্ছে কুটু চাঁদ ফাউন্ডেশন। এটা ওনারা মানুষের ঘর বাড়ি করে দিয়ে থাকেন।
জি ভাই।
তো আমাদের এই কার্যক্রম দেখে ওনারা পছন্দ করছেন, বিদেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করছেন।
হুম। হ্যাঁ ভাই।
ওনারা লন্ডনে থাকেন। আপনাদের সেই ভাঙা ঘরটা দেখার পর ওনারা বলছে যে পুরো খরচটাই ওনারা দিবেন।
হ্যাঁ।
তো যে ফাউন্ডেশন আপনাদের পাশে দাঁড়ালো, অবশ্যই আমাদের মতোই কোনো ব্যক্তি মানুষরাই এটা পরিচালনা করে, আমরা যেরকম আমাদের কাজটা পরিচালনা করি।
আমি আল্লাহর কাছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই কুটুচাঁদ ফাউন্ডেশন হয়তো অনেকেই যুক্ত আছেন, যারা আপনাদের পাশে দাঁড়ালো, সবার জন্যই নামাজ কালাম পড়ে দোয়া করবেন।
হ্যাঁ, আমি আল্লাহর কাছে
হ্যাঁ,
হ্যাঁ ভাই।
নামাজ কালাম পড়ে দোয়া করবো। আমি আল্লাহর কাছে কই যে আল্লাহ আমার যে ভাই বোনরা দেশে আল্লাহ তারে তুমি জানে হয়তো বাঁচালে আল্লাহ মাথা চুলির অত আয় দিয়ে আল্লাহ আমার ক্ষমতা ছিল না যে আমি এই ঘরটা করি, আমার এই ভাই বোনরা দেশে আল্লাহ তারে আরো দিন দেওয়ার তোকে দান করে। আমি আল্লাহর কাছে এইটুকুই দোয়া করি আল্লাহ।
জি জি ইনশাল্লাহ। আপনিও নামাজ কালাম পড়বেন, হ্যাঁ, যেহেতু
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
হ্যাঁ।
এখন ভালো সময়, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে।
হ্যাঁ ভাই। হ্যাঁ অবশ্যই ভাই।
হ্যাঁ, নাহলে পরে আল্লাহ
হুম।
আমি নামাজ পড়ে দোয়া করবো ভাই, আমি সবসময় দোয়া করবো ভাই।
এগুলো কেড়েও নিতে পারে। সবসময় নামাজ কালাম পড়বেন, অবস্থার পরিবর্তন আল্লাহ করে দিছেন।
হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আল্লাহ করে দিয়েছে।
একটা সময় খাবারের কষ্ট হতো, এখন সেই কষ্ট আর থাকবে না।
হ্যাঁ ভাই, খুবই কষ্ট করেছি ভাই।
না।
ঘরের মধ্যে বৃষ্টি আসলে পানি থাকতে পারতেন না, সেটাও
হ্যাঁ হ্যাঁ ভাই।
হুম হুম
দূর হলো। হ্যাঁ, এই জন্য আপনাদের প্রতি অনুরোধ যে মানে সৎ থাকবেন, নামাজ
হ্যাঁ ভাই। না, আল্লাহ পাকের কাজ করি তারা যেন
হুম হুম।
কালাম পড়বেন, আর যদি সম্ভব হয় আপনারাও আপনাদের থেকে যারা অভাবে আছে 2, 4, 5, 10 টাকা
সুস্থ হলে বেঁচে থাকতে পারে। হুম।
হ্যাঁ
একটু তাদের পাশে দিবেন, এখন
হ্যাঁ হ্যাঁ ভাই।
হ্যাঁ দিতে পারে।
যেহেতু ইনকাম হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ভাই।
তাহলে আপনাদেরকে ভালো রাখুক, এটাই সবসময়
ঠিকই কইছে।
আচ্ছা।
হ্যাঁ
দোয়া করব। আর যারা পাশে দাঁড়ালো সবার জন্য
আচ্ছা ভাই।
হ্যাঁ।
আমরা দোয়া করি।
আচ্ছা।
বিশেষ করে ধন্যবাদ যে কুটু চাঁদ ফাউন্ডেশন, যারা আমাদের ভিডিও দেখে এই পরিবারটির পাশে দাঁড়ালেন।
ভাই। সালাম।
আসলে এটা অনেক বড় একটা কাজ হয়ে গেল। এরকম 90,000 টাকা দিয়ে ওনাদের এই 2 রুম করে ঘর করা কোনোভাবে সম্ভব ছিল না।
হুম।
তো সবাই দোয়া করবেন আমরা যেন
হ্যাঁ ভাই।
হ্যাঁ সবাই দোয়াই করো।
ভবিষ্যতে আরও এরকম মানুষের পাশে দাঁড়াতে পারি। আর এই পরিবারটির এর আগে আমরা ব্যবসার জন্য টাকা দিয়েছিলাম, ব্যবসা করছেন, মানে সব দিক থেকে এখন এই পরিবারটি স্টেবল, আর কোনো সমস্যা থাকলো না।
না।
এইভাবেই আমরা কাজ করে থাকি। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, আমাদের সাথে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। প্রতিনিয়ত আমরা এরকম মানুষের পাশে দাঁড়াচ্ছি, কাজ করে যাচ্ছি। যদি কেউ আমাদের সাথে শরিক হতে চান যোগাযোগ করবেন। আমরা আপনাদের পাঠানো অর্থ খুব যত্ন সহকারে খরচ করে থাকি এবং কে টাকা পাঠালো, কত টাকা খরচ হলো, প্রত্যেকটা ব্যাপারে ভিডিওতে উল্লেখ করা থাকে। তো অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে আপনাদের সাথে। আজকের মতো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
شكرا يا ربي، شكرا، هديت قلبي، شكرا، نورت دربي، شكرا، شكرا يا رب، شكرا يا ربي، شكرا، هديت قلبي، شكرا، نورت دربي، شكرا، شكرا يا.